বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মস্তিষ্ক প্রসূত জগন্নাথ ধাম, সেই জগন্নাথ ধামের শুভ মাঙ্গলিক উদ্বোধন হবে। যে উদ্বোধনী অনুষ্ঠানেতে আমি আশা করব হয়তো বার্তা আমরা পাব, সারা রাজ্যের সাথে সাথে এই হুগলি জেলার যারা ব্রাহ্মণরা আছেন তারা সকলে সন্নিবেশিত হবেন। এবং শুধু তাই নয়, হুগলি জেলার প্রত্যেকটা প্রান্তের সাথে সাথে আরামবাগ ব্লক এবং আরামবাগ টাউনের যে সমস্ত ব্রাহ্মণ সদস্যরা আছেন তারাও ওই দিনে ওখানে অংশগ্রহণ করবেন। আমাদের মূলত আঠাশ তারিখে বিকাল তিনটের মধ্যে ওখানে প্রবেশ নিষিদ্ধ হয়ে যাবে। তার আগে আমরা সাংগঠনিকভাবে চিন্তাভাবনা করব কিভাবে ব্রাহ্মণরা সেখানে যাবে এবং কারা কোন জায়গায় কিভাবে অংশগ্রহণ করবেন। আমরা চাইব শুধু মেদিনীপুর নয়, সারা রাজ্যের ব্রাহ্মণরা যাতে ওখানে অংশগ্রহণ করেন। এবং শুধু অংশগ্রহণ নয়, সারা বছর ধরে পূজা পাঠের মধ্য দিয়ে যাতে ব্রাহ্মণরা ভোগঘর থেকে শুরু করে সমস্ত জায়গায় অংশগ্রহণ করতে পারেন, এটা আমাদের সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করা হয়েছে। উনি কিছুটা সাড়া দিয়েছেন। আমরা চাইব ব্রাহ্মণদের ইচ্ছা থাকলে, ঠাকুরের অপার করুণা থাকলে আমরা সেই জায়গায় অংশগ্রহণ সবাই করতে পারবো। সবাই জানি যে দীঘার জগন্নাথ ধাম একটা আশ্চর্যজনক বিষয় আমাদের কাছে ইতিমধ্যে মনে হচ্ছে। প্রচুর লোক সমাগম ঘটবে এবং বাংলার একটা ঐতিহ্যে পরিণত হবে দীঘার জগন্নাথ ধাম। এছাড়া যে সমস্ত পুরোহিতদের ভাতা আপনারা জানেন, তিন মাস ধরে পুরোহিত ভাতা বন্ধ ছিল। গত এক তারিখে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আন্দোলন এবং চিঠি প্রদান করার ফলে বাংলার মুখ্যমন্ত্রী রাজ্যের যে সমস্ত পুরোহিতদের ভাতা প্রদান করতেন, একই সাথে তিন মাসের ভাতা উনি দিয়েছেন। এর জন্য আমরা গর্বিত, আনন্দিত এবং ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনিও ব্রাহ্মণ ঘরের কন্যা, ব্রাহ্মণদের কথা তিনিও ভেবেছেন। এছাড়া আমাদের যে সমস্ত পুরোহিতরা পুজো অর্চনা করে দিন কাটাচ্ছেন, সেই সমস্ত পুরোহিতদের যাদের এখনও পুরোহিত ভাতা হয়নি, যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোনের মাধ্যম দিয়ে জানান দিয়েছেন যে তার পুরোহিত ভাতা প্রয়োজন আছে, সেই জায়গায় সেইগুলো বিভিন্ন ব্লকে, বিডিও অফিসে, এসডিও অফিসে, ডিএমের কাছে সেই সমস্ত পেপারস জমা আছে। আমরা সাংগঠনিকভাবে চেষ্টা চালাচ্ছি যাতে অতি দ্রুত সেই সমস্ত পুরোহিতদের ভাতার ব্যবস্থা আমরা করতে পারি। আমরা পূজা অর্চনার সাথে সাথে কখনো রক্তদান শিবির, কখনো গণ উপনয়ন, কখনো বস্ত্র বিতরণ, শীতবস্ত্র প্রদান, সমস্ত সামাজিক কাজকর্মের সঙ্গে আমরা যুক্ত আছি। আর আমাদের সংগঠনের একটা বিরোধী সংগঠনই বলি, যদিও তারা আমাদের ব্রাহ্মণ ঘরেরই সন্তান, একটা ছোট্ট সংগঠনের ডালিকে সামনে নিয়ে তারা বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে, কিন্তু সেই অপপ্রচারকে আমাদের সংগঠন দিয়ে রুখতে হবে এবং আমরা বাংলার উন্নয়নের সাথে, বাংলার মুখ্যমন্ত্রীর সাথে আমরা সারা রাজ্যে কাজ করছি, আগামী দিনেও করব। এই আমাদের আন্তরিক প্রয়াস। আমাদের কিছু কিছু অঞ্চল এবং ব্লকের কিছু ছোটখাটো সমস্যা আছে, সেই কারণেই আজকে আমাদের এখানে সভা আহ্বান করা হয়েছে। আরামবাগ ব্লক এবং মূলত আরামবাগ টাউনের যারা গুরুত্বপূর্ণ নেতৃত্ব সদস্য আছেন তাদেরকেই আহ্বান করা হয়েছে এবং তার সাথে সাথে আমাদের হুগলি জেলার দু একটি ব্লক থেকে গুরুত্বপূর্ণ দু একজন নেতৃত্বকে আমরা এখানে আহ্বান জানিয়েছিলাম এবং তারা সাড়া দিয়েছেন, উপস্থিত হয়েছেন। গোঘাট দু নম্বর ব্লক থেকে বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায় আছেন, তারকেশ্বর ব্লক থেকে মলয় মুখার্জি সহ আমাদের গোবিন্দ সদয় চট্টোপাধ্যায় সহ দু একজন আছেন। এছাড়া আমাদের আরামবাগ টাউনের সব নেতৃত্বরা আছেন, ব্লকের নেতৃত্বরা আছেন। আগামী দিন আমাদের সংগঠনকে আরও মহিরুহে পরিণত করতে হবে এবং শুধু তাই নয়, সংগঠনকে মহিরুহে পরিণত করার জন্য আমাদের সকলকে সচেষ্ট হয়ে আবার নতুন করে আমাদের জেলা কমিটি তৈরি হবে। জেলার সাথে সাথে ব্লক, অঞ্চল এবং শহর কমিটিগুলোকে আমরা খুব তাড়াতাড়ি তৈরি করব এবং আগামী দিন আমরা আরামবাগ অথবা তারকেশ্বরে আমাদের জেলা কমিটি, পূর্ণাঙ্গ জেলা কমিটি সর্বসম্মতিক্রমে তৈরি করব সমস্ত ব্লকের সকল সদস্যের উপস্থিতিতে। এই বিষয়টা আমি রেখে আমার ছোট্ট কথন আমি শেষ করলাম। এখন আজকের এই সভায় আমাদের সাংগঠনিক বক্তব্য প্রদান করবেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য কমিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য সম্মানীয় বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায়।
বন্দে পুরুষোত্তমম, বন্দে ব্রাহ্মণৈক্যম। শ্রী শ্রী ঠাকুর যোগদার রামকৃষ্ণদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম।
ওইদিকে থাকবেন।
এখানে মঞ্চে উপস্থিত আছেন মঞ্চে উপস্থিত আছেন আমাদের এই ব্রাহ্মণ সংগঠনের লড়াকু সৈনিক, যার আমরা হাতকে শক্ত করার জন্য সকলে সমবেত হয়েছি, মাননীয় শ্রী সুমন ব্যানার্জি মহাশয়। উপস্থিত আছেন আমাদের আরামবাগ ব্লক এবং টাউনের গুরুত্বপূর্ণ সদস্যরা এবং উপস্থিত আছেন তারকেশ্বর কমিটির বিশেষ পদাধিকারী ব্যক্তিগণ, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, প্রণাম ও ভালোবাসা। আপনারা জানেন, আমরা বিগত ষোলো সাল থেকে এই ব্রাহ্মণ সংগঠনে একত্রিত হয়েছি। বিগত দু তিন বছর আগে যে কোনো কারণেই হোক আমরা প্রত্যেকেই আলাদা আলাদা হয়ে গেছি, কিন্তু আমরা একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখেছি যে যে সংগঠনকে রাজ্য দেখবে, রাজ্য সরকার দেখবে, সেই সংগঠনেই আমাদের থাকা উচিত। বিগত দিনে কোনো ব্রাহ্মণ ভাতা ছিল নি, কিন্তু বর্তমান সময়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে কিছু কিছু গরিব ব্রাহ্মণদেরকে ভাতা প্রদান করেছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখব, আগামী দিনে যারা এখনও আমাদের বিশেষ বিশেষ ব্রাহ্মণরা ভাতা পায়নি, তারা যাতে আমাদের ভাতা পায়। তার সাথে সাথে এই যে আবাস যোজনা, আমাদের বিশেষ কিছু গরিব ব্রাহ্মণ, দুস্থ ব্রাহ্মণ আছে যারা আজও তাদের মাথায় ছাদ নাই, যাতে তারা ছাদ পায়, সেই নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই আবেদন জানাবো। তার সাথে সাথে আমরা এই সংস্কৃত ভাষা দিনে দিনে লুপ্ত হয়ে যাচ্ছে, সংস্কৃত ভাষাকে উন্নত করার জন্য আমাদের যে সমস্ত আগে টোল ছিল, সেই টোলের শিক্ষকরা প্রায় সকলেই শেষ পথে চলে গেছে, যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন তার একটি সুন্দর বর্ণনা দীঘা মন্দির, সেই রকম যদি আমাদের এই টোলগুলিরও পরিস্থিতি চিন্তা ভাবনা করে মঞ্জুর করেন, তাহলে আমরা হয়তো খুব উপকৃত হব। আমাদেরকে প্রথম সংগঠনকে মজবুত করতে হবে। সংগঠন মজবুত না হলে কোনো কিছুই হবে না। তাই আমাদের হুগলি জেলার বিশেষ জায়গা আমাদের আরামবাগ। আরামবাগ আমাদের ছোটোখাটো হলেও আগামী দিনে আমাদের একটা রাজ্য অফিস হবে। সকলের কাছে আবেদন জানাবো, সংগঠনকে শক্ত করে তুলুন, সংগঠনকে দৃঢ় করুন। আমি আমি না, আমরা আমরা সবাই মিলে আমরা একসাথে সংগঠন করি, যেন আগামী দিন আমরা মুখ্যমন্ত্রীর কাছে আরও আরও অনেক কিছু আবেদন রাখতে পারি।
এরপর এখন ছোট্ট করে বক্তব্য প্রদান করবেন তারকেশ্বর ব্লকের আমাদের অত্যন্ত লড়াকু সংগঠক মলয় মুখার্জি।
উপস্থিত আজকের সভার সভাপতি মাননীয় সুমনদা এবং উপস্থিত সকল ভূদেব মণ্ডলীকে আমার প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই। আপনারা আজকে আরামবাগ টাউন ও ব্লকের আহ্বানে যে এখানে উপস্থিত হয়েছেন, তার সাথে তারকেশ্বর ব্লক ও অন্যান্য ব্লকও যুক্ত হয়েছে। এটা শুধু আরামবাগ টাউন বা ব্লক নয়, অন্যান্য ব্লকেরও কিছু গুরুত্বপূর্ণ সদস্য নিয়ে একটা সভা আজকে হয়েছে, যেটা সাংগঠনিক বিষয়ে আলোচনা এবং হুগলি জেলা কমিটি, ব্লক কমিটি ও অঞ্চল কমিটি কিভাবে গঠন হবে, কিভাবে সংগঠনকে বা ট্রাস্টকে এগিয়ে নিয়ে যাবে, সেই সব বিষয়ে আলোচনা আজকে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আপনারা অনেকেই জানেন দু হাজার ষোলো সাল থেকে আমরা যে ট্রাস্ট বা সংগঠন করতে এসেছি, টাল বেটালের সাথে আমরা সংগঠন বা ট্রাস্ট করে আসছি। মাঝে নিজেদের ভুল ভ্রান্তির জন্য আমরা একটা সংগঠনের সাথে মিশেছিলাম, কিন্তু আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যেটা যে সংগঠনের সাথে আমরা মিশেছি তারা আরামবাগের বাইরে বেরোনোর মতো ক্ষমতা তাদের নেই, শুধু আরামবাগটাকেই তারা দেখে। কারণ আমি নিজে তারকেশ্বর ব্লকে সভাপতি, দীর্ঘদিন নেতৃত্ব দিচ্ছি, শুধু ফোনের মাধ্যমেই আরামবাগকে তারকেশ্বরকে বলা হয়েছে, উপকার কিছু আমার তারকেশ্বরে আজ পর্যন্ত হয়নি। তো আমরা ভেবে দেখেছি তারকেশ্বর ব্লক যে যাদের তারকেশ্বর আরামবাগ মধ্যেই সীমাবদ্ধ, সেই সংগঠনের সাথে আমরা যদি ব্রাহ্মণ ট্রাস্ট করতে আসি তাহলে আমাদের মূর্খামি হবে। তাই আমরা ফের পুনরায় পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের হাত ধরে এবং বিশেষ করে সুমনদার হাত ধরে আমরা নতুন করে আবার পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টে নাম লিখিয়েছি, যাতে আমার তারকেশ্বর ব্লকের গরিব ব্রাহ্মণদের উপকারে আমরা লাগতে পারি। আমরা তারকেশ্বর ব্লকের যে কমিটির যারা মাথা আছি, আমরা কখনোই আশা রাখি না আমাদের ভাতাটা হোক, আমরা চাই আমার তারকেশ্বর ব্লকের যারা গরিব ব্রাহ্মণ আছে তাদের ভাতাটা হোক। এবং সুমনদা এক্ষুনি বলছিলেন যে জগন্নাথ মন্দির যে সামনে উদ্বোধন আছে, আমি চাইবো আমার তারকেশ্বর থেকেও কোনো একজন গরিব ব্রাহ্মণ সেখানে সুযোগ পাক। সুমনদার কাছে সেটা আমাদের থেকে একটা দাবি থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আরামবাগ ব্লক টাউন বিশেষত যাদের হাত ধরে এগিয়ে চলেছে সম্মানীয় তাপস রায়, উনি খুব সংক্ষেপে দু একটি কথা বলবেন আজকের মিটিং সম্বন্ধে।
প্রত্যেককে আমার নমস্কার জানাই। আমার জেলা নেতৃত্ব যারা এসছেন, আমার গুরুজন যারা আছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আমি আমি দু চারটি কথা বলছি। আমাদের সংগঠনের ব্যাপারে সমস্তটাই আমাদের রাজ্য নেতৃত্ব সবটাই আপনাদের কাছে বলেছেন এবং সেই পথ ধরেই আমরা এগোবো। সুমনদাকে আমরা সামনে রেখে আমাদের সংগঠন যাতে নতুনভাবে তৈরি হয়, নতুনভাবে এগিয়ে যেতে পারি, সেই সংগঠনটা যাতে না আমাদের বিচ্ছিন্ন না হয়। এর আগে যে ধরনের হয়েছিল, মুষ্টিমেয় দু এক ব্যক্তি সে তারা নিজেদের নিজেদের স্বার্থ কায়েমের জন্য তারা একটা সংগঠন তৈরি করেছিল, তাতে সেইটা যাতে না হয়, আমাদের দিদির অনুপ্রেরণায় যে সংগঠন, যা রাজ্য সরকার যে সংগঠনের ওপর দায়িত্ব দিয়েছেন, সেই সংগঠনকে আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই সেইটাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। এবং এই সংগঠনটা যাতে ঠিকভাবে ঠিকভাবে পরিচালনা হয় সেটা আপনারা সকলেই দেখবেন। এবং আমাদের এক একটা অঞ্চলে এক একটা অঞ্চল বলুন, টাউন বলুন, আমাদের নেতৃত্ব যাবে, যে সেখানে আমাদের কমিটি গঠন, নতুনভাবে কমিটি গঠন হবে। সেই গঠন হওয়ার পর আমাদের জেলা, তারপরেতেই আমাদের রাজ্য, সেই সমস্ত সব কিছু তৈরি হবে। আপনাদেরকে আর বিশেষ আমার কিছু বলার নাই।
এখন আমাদের বদনগঞ্জ দুই থেকে সংগঠনের নেতৃত্ব সম্মানীয় শ্যামাপ্রসাদ চক্রবর্তী খুব সংক্ষেপে দু একটি কথা বলবেন।
আজকে উপস্থিত যে সমস্ত ভূদেব মণ্ডলী উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমি আন্তরিকভাবে প্রণাম, শ্রদ্ধা ও আজকে সভা সভাপতি সুমন দাকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আজকে উপস্থিত হয়েছেন এই যে ব্রাহ্মণ সংগঠন, ব্রাহ্মণ ট্রাস্টের মাধ্যমে আমাদের কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার প্রথম সূচনা, যেটা দু হাজার ষোলো সালের আমরা প্রথম এই পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম। তার আগে কিন্তু আমাদের ব্রাহ্মণদের কোনো ঐক্য ছিল না এবং একে অপরের আমাদের কোনো যোগাযোগ ছিল না। একটা ব্লকের সাথে একটা ব্লক, একটা জেলার সাথে অন্য জেলা এবং সারা রাজ্যের যে ঐক্যবন্ধন ব্রাহ্মণদের, সেটা কিন্তু ছিল না। তো বর্তমানে আমরা যে পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের হাত ধরে এসেছিলাম, তো মাঝখানে আমাদের একটু ডিস্টার্ব হয়েছিল বলতে কি, আমাদের যে রাজ্যের সভাপতি ছিলেন, তো আমরা সবসময় চেয়েছিলাম যে আমাদের যে দাবি, যে আমাদের ব্রাহ্ম গরিব ব্রাহ্মণদের ভাতা প্রদান, আমাদের যে সমস্ত গরিব ব্রাহ্মণ আছে তাদের মাথার ওপর ছাদের জন্য একটা আবাস যোজনার বাড়ি, একটা আমাদের শিক্ষা পঠন পাঠনের জন্য টোল এবং গণ উপনয়ন, আমাদের বিভিন্ন যে কর্মসূচি ছিল, তো আমাদের সেই জায়গাতে পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের মাধ্যমে আমাদের চলছিল। কিন্তু আমাদের যে রাজ্য সভাপতি সেই সময় আমাদের সরকারের বিরোধিতা বিরোধিতা করে সে একটা অন্য প্ল্যাটফর্মে চলে গেছিল, যার জন্য আমরা কিন্তু এই রাজ্য সরকারের সাথে থাকার যে অঙ্গীকার, যেহেতু আমাদের সংগঠনকে প্রাধান্য দিয়েছে। আপনারা দেখবেন বহু সংগঠন আছে, সংগঠক আছে যারা দাবি নিয়ে দিনরাত আন্দোলন করছে, কিন্তু আমাদের পরম সৌভাগ্য এবং আমাদের পরম পাওয়ার জায়গা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দাবিকে মেনে নিয়ে আমাদের কোনো না কোনো ব্রাহ্মণ পশ্চিমবঙ্গের আঠা আট হাজারের ঊর্ধ্বা ঊর্ধ্বে ব্রাহ্মণ তো ভাতা পাচ্ছে, এটা একটা আমাদের বড় পাওনা। এবং সামনের দিন আমাদের পশ্চিমবঙ্গের যে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মানবিক, তিনি দেখেছেন এখনো বহু গরিব ব্রাহ্মণ আছেন যাদের ভাতার প্রয়োজন আছে এবং যার জন্য তিনি আরও কিছু ভাতা প্রদান করবেন। তো সেই জায়গাতে আমরা পুনরায় পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টেই আমরা আছি এবং থাকব। এর জন্য আমাদের দরকার কি না, এর জন্য আমাদের দরকার হচ্ছে জোর যার মুল্লুক তার, এটা আমরা অনেক দিন ছোট থেকেই জানি। তাহলে আজকে জোর সুমন ব্যানার্জি যে জোর খাটিয়ে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যেভাবে সংগঠনকে দৃঢ় এবং মজবুত করছে, সে জায়গাতে আমাদের এখানে যদি কোনো সংগঠক সে জায়গার শুধুমাত্র একটা ব্লক কি একটা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ রেখে সংগঠন করতে চায়, তার নিশ্চয়ই সদূর প্রসারী মনোভাব নয়। তো যার সদূর প্রসারী মনোভাব সেই সুমন ব্যানার্জি, তার হাতকে আমরা দৃঢ় করলে আমাদের পশ্চিমবঙ্গের একটা গর্ব এবং আমাদের ব্রাহ্মণদেরও একটা গর্ব, যেটা দীঘার যে আমাদের জগন্নাথ মন্দির আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৈরি করতে চলেছেন, যার শুভ উদ্বোধন তিরিশে এপ্রিল। আমরা প্রত্যেকে জানি। সে জায়গায় শুধুমাত্র পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরের ব্রাহ্মণ নিয়ে সেখানের যে যজ্ঞানুষ্ঠান বা মন্দির প্রতিষ্ঠা, সেই জায়গাতে আমাদের বিরোধিতা আছে। কারণ আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা গুলি আছে, প্রত্যেক জেলার থেকে আমাদের প্রতিনিধি থাকবে। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের গর্ব, পশ্চিমবঙ্গের একটা সম্মান, পশ্চিমবঙ্গের একটা সৃষ্টি, একটা কৃষ্টি সারা জন্মের মতো, সেই জায়গায় সারা পশ্চিমবঙ্গের জেলার মানুষ থাকবে, তার জন্য আমরা আন্দোলন করছি এবং সেই আন্দোলনকে সদূর প্রসারী করার জন্য সুমন ব্যানার্জি সে লেগে আছে এবং আপনাদের কাছে শুভ সংবাদও সে দিয়েছে যে সেই জায়গায় দিদি অনেকটাই মেনে নিয়েছে, হয়তো আর কিছুটা বাকি আছে, সেটাও পরিপূর্ণ হয়ে যাবে। আমরা যেভাবে আমরা আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছি, আন্দোলন আমাদের থামবে না এবং পরবর্তী পর্যায়ে দীঘার মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরেও আমাদের আরও অনেক কর্মসূচি থাকবে।
আজকে যে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, তার পক্ষ থেকে আজকে আপনারা আরামবাগে যে একটি সভাকক্ষে যে আপনারা একটা সভার আয়োজন করেছেন এবং সেখানে আরামবাগ ব্লক এবং টাউন কমিটির ছাড়াও তারকেশ্বর এবং গোঘাটেরও বেশ কিছু যারা সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের বিশেষ পদাধিকারী এবং অন্যান্য সদস্যরা, তারা দেখছি সবাই এখানে উপস্থিত আছেন। আমি আজকে আপনাদের সভা এবং আপনাদের বক্তব্য শুনছিলাম। এখন আমার একটাই প্রশ্ন, একটা নয় একগুচ্ছ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা বলছেন ব্রাহ্মণরা ভাতা পাচ্ছে এবং আপনাদের যে টোলের দুরবস্থা সেটাও আপনাদের বক্তব্যে পরিষ্কার, এবং একই সঙ্গে এটাও দেখছি যে আপনাদের কিন্তু সবাই ভাতা পাচ্ছেন না, কিন্তু লক্ষ্য করা গেছে কন্যাশ্রী আগে একটা ধরা বাঁধা ছিল, কিন্তু কন্যাশ্রী হয়ে গেছে এখন জেনারেল, সবাই পাচ্ছে, রূপশ্রী সবাই পাচ্ছে এবং ইমাম ভাতা সব ইমামরাই পাচ্ছেন। তাহলে ব্রাহ্মণদের ক্ষেত্রে এখনও পর্যন্ত লক্ষ্যমাত্রা পূরণ তো দূরের কথা, মানে একদম যাকে বলা যায় মাত্র কয়েক হাজার ব্রাহ্মণ এই মানে ভাতার অন্তর্ভুক্ত হয়েছেন। আজকে দীর্ঘ সময় হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত বহু ব্রাহ্মণ আছেন। এবং অন্যান্য ক্ষেত্রে যখন কোনো দুস্থ বা অন্য কিছু বাদ বিচার হয়নি, তখন আপনাদের ক্ষেত্রে শুধুমাত্র দুস্থরাই বা পাবেন কেন? দুস্থরাও পাবেন, পাশাপাশি যারা ব্রাহ্মণ, এমনিতেই ব্রাহ্মণ তথা জেনারেল কাস্ট, তাদের অত্যন্ত দুরবস্থা, সামনে কোনো রকম কোনো আলো নেই। এবং যেখানে সরকার মাদ্রাসাকে আরও উন্নতি করানোর জন্য আরও অনেক বেশি টাকা বরাদ্দ করেছেন, সেখানে কিন্তু টোল নিয়ে একটা বাক্যও নেই। এবং কিন্তু আপনারা যেটা দেখা গেল যে আপনারা এতটাই অল্পে সন্তুষ্ট যে আপনাদের টোলগুলো বাঁচানোর জন্য আপনাদের দাবি থাকলেও লড়াই কতটা আপনাদের দৃঢ়, সেটা পরিষ্কার নয়। প্রশ্ন হচ্ছে আপনাদের যে অতি অতীতে আমরা বেশ কিছুদিন আগেও আমরা দেখেছিলাম আপনাদের অসংখ্য টোল ছিল, যে টোলগুলোতে অনেক ব্রাহ্মণ সন্তান তারা পৌরোহিত্যের প্রশিক্ষণ নিতেন এবং আজকে কিন্তু সেই টোলগুলো প্রায় শেষ হতে বসেছে। নতুন টোলের ব্যাপার সম্ভাবনা তো দূরস্থ। এমন দুরবস্থা কেন হলো? আপনারা জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধনে যাবেন, আপনারা কি মমতা ব্যানার্জির কাছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই দাবিগুলো যাতে টোলকে বাঁচানো যায় এবং পূর্বের মতো আবার স্বগরিমায় চলতে পারে এবং ব্রাহ্মণ সন্তানরা যেহেতু তাদের সামনে চাকরির অবস্থা অত্যন্ত খারাপ, তারা অন্তত পৌরোহিত্য করেও জীবিকা নির্বাহ করতে পারে, আপনাদের তেমন কোনো প্রশ্ন বা দাবি এবং সেই দাবিতে একত্রিত হয়ে আন্দোলন আদৌ কি আছে? কারণ একই সাথে দেখা যাচ্ছে এই ব্রাহ্মণ ট্রাস্টে ইতিমধ্যেই কিন্তু তিনটে চারটে সংগঠন এবং প্রত্যেকটা সংগঠন একে অপরের পরিপূরক হয়ে কাজ করেন কিনা জানা নেই। এই অবস্থায় যেহেতু সুমনবাবু আপনার উপর এই যারা আজকে বিভিন্ন পদাধিকারীরা এসেছেন এখানে, তারা কিন্তু সবাই আপনার প্রতি আস্থাশীল, তো সেই জায়গায় একটু সরিয়ে দিন, সেই জায়গায় আপনি এই এতগুলো মানে এত ব্রাহ্মণদের এই যে দাবি দেওয়া, সেগুলো নিয়ে কতটা অগ্রণী ভূমিকা নেবেন যদি একটু বলেন।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমাদের প্রায় দশ দফা দাবি নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দু হাজার ষোলো সাল থেকে আমরা বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে আমাদের সংগঠনকে মহিরুহে পরিণত করে এগিয়ে চলা হয়েছে এবং সেই দাবির স্বরূপ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোহিত ভাতা ঘোষণা করেছেন এবং বর্তমান সময়ে সব পুরোহিতকে না হলেও কিছু পুরোহিতকে তিনি ভাতা প্রদান করছেন, কিছু প্রসেসিংয়ে আছে ভাতা প্রদান বিষয়ে। আমরা সরকারের কাছে প্রতিনিয়ত জানান দিচ্ছি যে ব্রাহ্মণদের ভাতাগুলো যাতে অতি দ্রুত দেয়া হয়, কারণ অনেক গরিব ব্রাহ্মণ আছেন যারা পুজো অর্চনা করে যাদের দিনকাল চলে, সেই সমস্ত ব্রাহ্মণদের ভাতা বিষয়ে আমরা সরকারকে অবগত করেছি। এবং শুধু তাই নয়, দু হাজার ছয় সাল থেকে টোলগুলো বন্ধ হয়ে পড়ে আছে, সংস্কৃত ভাষার কোনো উন্নয়ন হয়নি। সংস্কৃত শিক্ষা বর্তমান শিক্ষা ব্যবস্থাতেও পঞ্চম শ্রেণীতে সংস্কৃত, ষষ্ঠ সপ্তমে সংস্কৃত নেই, সপ্তমে আছে, অষ্টম নবম অষ্টমে আছে, নবম দশমে কোনো সংস্কৃত নেই, আবার একাদশে কেউ রাখলেও রাখতে পারে। এই ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, চলছে। কিন্তু আমরা পুরোহিত সংগঠনের পক্ষ থেকে, এই পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে ভাষা জননী দেবতাদের ভাষায় সংস্কৃতকে বাঁচাবার জন্য আমরা টোলগুলোকে পুনঃসংস্কার করার দাবি রেখেছি সরকারের কাছে। এই বিষয়ে কিছুটা অগ্রণী ভূমিকা গত দু বছর আগে গ্রহণ করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু এখন সেটা সম্পূর্ণরূপে বন্ধ প্রায় হয়ে রয়েছে। আগামী দিন আমাদের এই দাবি থাকবে। এবং জগন্নাথ ধামের যে আন্দোলন আমরা বর্তমান সময়ে করছি, যে মেদিনীপুর কেন্দ্রিক জগন্নাথ ধাম যেন না হয়, সারা রাজ্যের ব্রাহ্মণদের দাবি এই সুন্দর মহান যে পরিকল্পনা বাংলার মুখ্যমন্ত্রীর, সেই পরিকল্পনাতে দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ ধামে যাতে সারা রাজ্যের ব্রাহ্মণরা অল্প সংখ্যক করে হলেও প্রত্যেকটা জেলার ব্রাহ্মণরা যেন সেখানে অংশগ্রহণ করতে পারে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আবেদনক্রমে ভাতা প্রদান করা হয়েছে এবং আগামী দিন ব্রাহ্মণদের বাংলা আবাস যোজনার মাধ্যমে যারা গরিব ব্রাহ্মণ, যাদের এখনও বাড়িতে ছাদ নেই, তাদের যাতে ছাদের ব্যবস্থা হয় সেই বিষয়েও আমাদের সরকারের কাছে জানানো হয়েছে। এবং আগামী দিন শুধু আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট শুধু ব্রাহ্মণদের কথাই নয়, সনাতন ধর্মের সকল মানুষ তৎসহ সারা রাজ্যের আমরা সর্বধর্ম সমন্বয়ে বিভিন্ন রকম কাজ করে চলেছি। আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই পশ্চিমবঙ্গ শান্তির জায়গা, এই শান্তির জায়গাতে সকল ধর্মের মানুষ আমরা মিলেমিশে একত্রিত হয়ে এই রাজ্যে বসবাস করছি। তার সাথে সাথে আমাদের সাংগঠনিক যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াগুলো আমরা আজকে রেখেছি এবং কিছুদিনের মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের নতুন কলেবরে নতুন রূপে আরামবাগ ব্লক টাউন সহ প্রত্যেকটি জেলা কমিটি, ব্লক কমিটি, অঞ্চল কমিটি তৈরি হবে এবং রাজ্য কমিটি পুনর্সংযোজন, পুনর্পরিকল্পনা, নতুন করে নতুন সংযোজন করে আমাদের সংগঠন মহিরুহে পরিণত হবে। আরও একটি বিষয় যে আমরা দেখেছি যে সারা রাজ্যের সমস্ত উন্নয়ন, বাংলার মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়ন সার্বিক, কিন্তু আমাদের পুরোহিতদের পুরোহিত ভাতা বিষয়ে সকল পুরোহিত যারা পূজা অর্চনার সঙ্গে সংযুক্ত, যারা দেবতার সেবা করেন, যারা সকালে ঘুম থেকে উঠে দেবতার পায়ে পুষ্পাঞ্জলি দেন, যারা এই বিশ্ব সংসারের মঙ্গল কামনা করেন, যারা এই যজন যাজন ক্রিয়ার সঙ্গে সংযুক্ত, সকল সেইরূপ ব্রাহ্মণদের যেন ভাতা হয়, এই আবেদন আমরা এই সংগঠনের পক্ষ থেকে রাখছি। তার সাথে সাথে।